আমার বাড়ি ধলামুখা ইউনিয়ন, দিউপাড়া গ্রাম। নাম মোহাম্মদ নাজিমুদ্দিন, পিতার নাম মোহাম্মদ মারাব আলী। আমার কাওলা সম্পদ, তারা ঘর দর জোরে বান্ধিয়া তারা বসবাস করতেছে। আমরা যদি না আমরা জায়গার মধ্যে আই, তারা আমরা মারপিট করে লাঠি করে লিয়ে আই। গ্রামে সালিশ বসিল, সালিশে আমরা কাগজপত্র দেখছি, দেখে হাইরা আরওআরেও আমরা 4 শতাংশ পাইছি, আর দলিলেও আমরা 4 শতাংশ দলিল আছে। ফারুক, ফরিদ, বাবু, আবুসান, তারা আমরা যুদ্ধ হলে স্যার আমরা এই মারপিট করে আমরা এগুলো করতে পারি না। তাই আমি দরবারে মানে এইটাই সিদ্ধান্ত করছে যে যা না আসো, ইনে তা হ, ওটা আমরা পরিবর্তন দেখবো। তো আমরা আইছি ইনো কালকে বাঁশ কাটতাম, আমরা বেটেনে আমার জায়গাতে বাঁশ কাটতাছি, আমার বেটেনে আমারে মারতে আইছে। গ্রাম এই বারে হের বউ, বারে হের পুতের বউ, আবুসান, আর হইছে ফারুক।
মারতে আইছে?
বাদে আমি এনতে ফলাই গেছি, অন বেটান যদি মারামারি করি আমি, তো তোমার মামলা ফলাই দিব। বাদে আমি তাই বাগিয়া ফলাই গেছি। দাবি জানাচ্ছি যে আমি এরা সুস্থ বিচার চাই। আমার জমিটার মধ্যে জোর দখলে তারা ঘর বানতে আছে, এই ঘর বাড়ি ভাঙ্গিয়া আমার জমিটা কাওলা মূল্যে আমার দিয়ে দিব।
আমরা পূর্বপুরুষের সম্পদ, আমার বাপে কিনছে, আমরার কিনা। এই সম্পদের ভিতরে তারার কাছে আমরা 4 শতাংশ জায়গা হয়, এটা নিয়ে দেন দরবার হয়েছে। তারা আমার বাপে যে কিনছে 12 শতাংশ জায়গা, এই দলিলটাও তারার হাতে ধরা হচ্ছে, সাপকাওলার দলিলটাও তারার হাতে ধরা হচ্ছে। এই দলিল আমার বাপে আমার মার সাথে কয়ে গেছে যে আমার দলিল টলিল কাগজপত্র যা আছে সব চুরি করে নিছে। এই কাগজও আমরা পাইছি না, এই পর্যন্ত জমিরও উদ্দেশ্য লইতেছি না। এর মাঝখানে ওইটা লইয়া যা ঝামেলা হয়েছে, তারা আমরার বাঁশ কাটার ব্যারিকেড করে আমরার জায়গাতে হামলা দেয়। দরবার টরবার তারা কয়ে গেছে যে আপনারা ইয়া করেন, যে যেহানো আছেন এই হানোই থাকেন, কেউর বারাত কেউ জান না যে। তখন আমার ছেলে বাঁশ কাটাত গেছে, এই মহিলা খারিয়া কুরিয়া দাও নিছে গা। এনে ছিল বারেক তারা মেয়া, তারা বাদে এটা খুঁজকাইছে যে আপনারা হেরার বাঁশ লইয়া বাঁশ কাটতে হয়েছে, তারার জায়গাতে তারার লগে আপনারা ঝামেলা কি, জায়গা ইন্দা লইয়া বেজাল, এই ন জান কিয়া। কালকে আমি বাড়িত না, আমার জামাই বাড়িতে গেছে, আমার ভাই গেছে বাঁশ কাটাত, তারা মহিলারা বেহে বেড়ে আক্রমণ করছে আমার ভাইয়ের উপরে। প্রশাসনের কাছে আমরা এইটুকুই দাবি, আমরার কাগজপত্র মূলে যা আছে এইটুকুই আমরা রইলে, আমরা বেশি কিছু দরকার নেই।
এই যে জমিটা নিয়ে আজকে আপনারা আসছেন তদন্ত করার জন্য, এই জমিটা আসলে ওই নাজিমুদ্দিন মাফিজুদ্দিনের দখলে অনেকদিন ধরে আমরা জন্মলগ্ন থেকে দেখতেছি এবং এখানে তারাই বাস, তাদেরই বাস। কিন্তু এখন যে এটার মধ্যে কাগজপত্রের ব্যাপারে কি সমস্যা, বর্তমানে কি হয়েছে না হয়েছে, এই ব্যাপারটা আমি ছিলাম না, জানি না। তবে ওনারা বাঁশ কাটতে ছোটবেলা থেকে আমরা দেখছি নাজিমুদ্দিন মাফিজুদ্দিন তাদের দখলে এটা, হ্যাঁ। প্রশাসনের কাছে এই জিনিসটা সঠিকভাবে যেন তারা দেখে, এই জিনিসটা যার দখলে যেভাবে আছে এটা যেন এইভাবেই থাকে, এটা মানে কাগজপাতি সঠিক মূল্যে যে দাবিদার তারই যেন থাকে, ওইটাই।
এই দরবারের সভাপতি ছিলাম আমি।
মাশাআল্লাহ।
সভাপতি থাকার পরে বহুক্ষণ দরবার হয়েছে, দরবার হওয়ার পরে এটা আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। যেহেতু সর্বশ্রেষ্ঠ এন তারা এই যে জমি বাড়ি আছে, তার বাপ দাদার বহুত জমি আছিল, অন সেই জমির হিসাব তো আর আমরা দিতে পারি না। না দেওয়ার পর বাদে সভা দরবার ভাঙে স্থগিত রয়েছে, এই ভাবে অনতে আছে।
যে জায়গাটা নিয়ে সমস্যা, এই জায়গাটা আমার আরো 100 বছর আগের ঘটনা, এটা আমার দাদার আর সম্পদ, ঠিক আছে। এই জায়গার মধ্যে এখন আপনার কিছু লোক তারা সমস্যা হতেছে।
নাম বলেন, কে কে?
এই বারেকের বউ, তারপরে হারুক, আবুসান, তারা আপনার সমস্যা হতেছে। সমস্যা হতে তারা, আমরা বাঁশ কাটতে যাই, আমাদের বাঁশ 100 বছর আগের ঘটনা এগুলা, 100 বছর ধরে আমাদের দখলে আমরা খাইতেছি, বাজার আছে, অনেক কিছু আছে। কিন্তু এখন আমরা বাঁশ কাটতে যাই, আমরা বাড়িতে থাকি না অনেক সময়, আমার বাপে যা, আমার ছোট ভাই যা, আমার চাচা যা, তারা গেলে তারা মহিলারা যায়, এরা তারা আটকা দেয়, আটকা দেয়, তারা বাঁশ কাটতে আই, তারা আরো দাও করে লইয়া সামনে যা, তারা মারধর করতাম, তারা মামলা আমরা উপরে করতো। কাছে আমি দাবি চাই, এটা সুষ্ঠু তদন্ত করিয়া আমরা ন্যায় বিচার পাইয়া দেব।
তারা বাঁশ টাস কাটতে গেলে এগুলি তারা ও করে, ঝগড়া করতেছে।
কেডা কেডা ঝগড়া করতে চায়?
এই ফারুক, আবু সান, ওরা।
তারার জায়গাতে আমরা যাইতাম না, তারার জায়গাতে আমরা যাইতাম না।
আর বা যদি তারা জায়গা থাকে, তারা বাঁশ আমি বাধা দিতাম না, তারা কাটতে নিব। যদি আমাদের জমি তারা হায়, আমি দিয়ে দাম। আর তারা দেন যদি আমি জমি হাই, আমারে আপনারা দিয়ে দিবেন। আমার কথা একটু। যদি জায়গা হয়, আমারে দিব, তারা জায়গা হইলে আমি দিয়ে দাম, আমার ঘর দিবান আমি লিয়ে যাই।